শাহরাস্তিতে খিলাখাল ভাসমান সেচ প্রকল্পের নির্বাচনের মাধ্যমে ম্যানেজার নির্ধারণে স্কিম ম্যানেজার ও কৃষকদের মানববন্ধন অনুষ্ঠিত। শাহরাস্তি প্রতিনিধি মোহাম্মদ জামাল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের শাহরাস্তিতে খিলাখাল ভাসমান সেচ প্রকল্পের কেন্দ্রীয় ম্যানেজার নির্বাচনের মাধ্যমে চূড়ান্তকরণের দাবিতে মানববন্ধন করেছে কৃষক ও উপশাখা স্কিম ম্যানেজার বৃন্দ। সোমবার 23 ডিসেম্বর দুপুরে উপজেলা পরিষদ চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে তারা দাবি করেন, উপশাখা স্কিম ম্যানেজারের স্বাক্ষর জাল জালিয়াতির মাধ্যমে প্রকল্প হস্তান্তর করা হয়েছে। 2024-25 মৌসুমের স্কিম পরিচালনা বা হস্তান্তর নিয়ে আমাদের সাথে কোনো আলোচনা হয়নি। আমরা কেন্দ্রীয় ম্যানেজার নির্ধারণে কারো পক্ষ থেকে কোনো ধরনের মৌখিক বা লিখিত সমর্থন বা স্বাক্ষর প্রদান করিনি। আমাদের স্কিম ম্যানেজারদের স্বাক্ষর জাল করে আমাদের সাথে প্রতারণা করছে। নোয়াপাড়া উপশাখা স্কিম ম্যানেজার মোহাম্মদ খোরশেদ আলম জানান, নির্বাচনের মাধ্যমে কেন্দ্রীয় ম্যানেজার নির্ধারণ ও প্রকল্প হস্তান্তরের দাবি করছি। উল্লাসর পশ্চিম মাঠ উপশাখা স্কিম ম্যানেজার মাইনুদ্দিন জানান, 56 জন উপশাখা স্কিম ম্যানেজারের মধ্যে আমরা অধিকাংশ ম্যানেজার ভোটাভুটির মাধ্যমে কেন্দ্রীয় ম্যানেজার চূড়ান্ত করতে চাই। এজন্য উপজেলা নির্বাহী অফিসারের হস্তক্ষেপ কামনা করছি। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইয়াসির আরাফাত জানান, কেন্দ্রীয় ম্যানেজার জহিরুল ইসলাম মাসুদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তিনি বিগত সময়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতে ব্যর্থ হয়েছেন। তার কাছে সেচ প্রকল্পের মালামাল রয়েছে, যা উদ্ধারের চেষ্টা চলছে। বর্তমানে কেন্দ্রীয় ম্যানেজার হিসেবে সাইফুল ইসলাম দিদারকে মনোনীত করা হয়েছে। তিনি জানান, মানববন্ধনকারীদের অভিযোগ আমি পেয়েছি, পর্যালোচনা করে জানানো হবে। প্রয়োজনে তারা আগামী বছরের জন্য প্রস্তুতি গ্রহণ করুক।